এ তো আমার আরও ভালো, আমিও সন্তোষ
তো ঠিক আছে, তো ভালো থাকবেন।
আপনার মতন লোক আমার সঙ্গে কথা বলা ভালো লাগে। আছে কত লোক আছে, তারা তো কথা বলে না।
হুম হুম।
এই মনে হচ্ছে তাই, তার কারণ আমার এই পর্যন্ত আমার বয়সে আর নেই কেউ, আমার গ্রুপের ভিতরে আর কেউ নেই। কোন
দুপুরবেলা রোদি, এই আমি আপনাদের মতো বয়স্ক লোকজন যারা আছে তাদের সঙ্গে একটু সাক্ষাৎ করে কথা বলি, ভালো লাগে। এইভাবে ঘুরে ঘুরে বেড়াই।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বলো, আছেন বলো?
আলহামদুলিল্লাহ। এই দুপুরবেলা রোদি এ কি করে বেড়াচ্ছেন?
হ্যাঁ, একটু ওই বেড়াতে গেল একটু।
আরে তো ওই যে হাত টাত কাঁপতিছে এই রোদি কষ্ট।
হ্যাঁ, ও গা হাত পা কাঁপে, কী করবো? তো চলেন যাই আমার এদিক।
যাবো তো, একটু এদিক সরিয়ে আসেন, ওটা রাখেন, ওটা রাখেন, ওখানে রাখেন, কঞ্চিগুলো রাখেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, বাড়িতে আমার আজান দিয়েছে।
ও কাকা, বয়স কত?
বয়সের কথা আমি বলতে পারবো না, যা আছে তা হবে 90 হবে।
90 হবে? এই 90 বছর বয়সে এখন এই ঠিক দুপুরবেলা রোদি এই কাজ করতেছেন।
ওই একটু খাটাখাটনি করলে আর ভালো, বুঝলেন? শরীরই যত ম্যাচ করতে পারবো তত ভালো।
ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে আছে, দুই মেয়ে আর তিন ছেলে।
ও, সবাই প্রতিষ্ঠিত?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এই কি নিজে
ওই বড়জন ঘের করতেছে, আর পোলট্রির খামার করি নেট দুটো ওই খামারে বিলি মাঠে, আর বড় ছোটোটা এই দিছি বাড়ি দুটো খামার বানাইতেছে। আর বর্তমান আর মাঝিটা খুলনা আছে, খুলনাতে বাইরে গেছে।
বাইরে মানে কি দেশের বাইরে?
হ্যাঁ, ও ওটা একেবারে মালাই রাশিয়া গেছে।
ও, মালয়েশিয়া গেছে?
হ্যাঁ
ও, এ কাজ কি নিজের কাজ করতেছেন না অন্যদের কাজ?
হ্যাঁ
এই যে কুঞ্চি কাটলে নাকি নিজের কাজে লাগাবেন?
হ্যাঁ, ওই তোর গালা বিনতি করি একটু নিজেকে
কি করবেন? হ্যাঁ, নিজেদের জন্য ঝুড়ি ডালা বুনবেন?
হ্যাঁ হ্যাঁ, নিজেকে জন্য ওই একটু আস্তে আস্তে বসে যায়, হাত পাগুলো নাড়াচাড়া করতে পারে, আমাদের সব শরীর কাঁপে, বুঝতে পেরেছেন?
ও, তো এই শরীরে কাঁপতেছে, এই অবস্থায় আপনি দা নিয়ে?
খিরে খিরে থাকতে পারিনি, বুঝলেন? তো যায় কাজের পরেই থাকে।
ও, আরে আল্লাহ, তা 90 বছর, 90 বছর বেশি হবে
আল্লাহ মনে হইতে তাই, তার কারণ আমার এই পর্যন্ত আমার বয়সে আর নেই কেউ, আমার গ্রুপের ভিতরে আর কেউ নেই।
আপনার, মানে আপনার বয়সী আপনার এলাকার কেউ নেই?
না।
তো বাবারা, তাহলে সবাই এই এলাকার ভিতরে সবচেয়ে সিনিয়র আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এখন তো আল্লাহর রহমতে শরীর সব সুস্থ আছে?
হ্যাঁ হ্যাঁ, শরীর ওই একটু শ্বাসকষ্ট হয় বুঝলে, হ্যাঁ শ্বাসকষ্ট হয়, এই জন্যে আমি ধীরে থাকি, সবসময় নাড়াচাড়া কাজের কাজ, বুঝলে, শ্বাসকষ্ট ওষুধের গাড়ি
শ্বাসকষ্ট হয়? ও, সবসময় ওষুধ খাওয়া লাগে?
সব সময় ওষুধ খেতে হয়। এ আমার দাদা আসে জানে সবাই আমার কি অবস্থা।
ও, এই দুপুরবেলা রোদি আপনাদের তা হোক তা হোক, অনেক সময় দেখা হলো, অনেক সময় আপনাদের এলাকায় ঘোরাঘুরি করতেছি, তো ঘুরতে ঘুরতে হঠাৎ করে আপনার দেখা হলো যে এই দুপুরবেলা, দুপুরবেলা রোদি, এই আমি আপনাদের মতো বয়স্ক লোকজন যারা আছে তাদের সঙ্গে একটু সাক্ষাৎ করে কথা বলি, ভালো লাগে, এইভাবে ঘুরে ঘুরে বেড়াই।
তো চলেন আমার ওই দিক যাই। তাই আচ্ছা, আপনি কী কাজ করেন? কোন? হ্যাঁ যাক,
তাহলে এখনো শরীর সুস্থ আছে কাকার?
হ্যাঁ হ্যাঁ, এখন শরীর সুস্থ আছে।
আচ্ছা, ডায়াবেটিক্স টিক্স আছে নাকি?
না, ডায়াবেটিস ঠিক না।
90 বছর বয়সে এখনো আপনি নিজের কাজ নিজে করে খাচ্ছেন, আল্লাহর রহমতে ডায়াবেটিক্সও নেই।
আমার ওই বাঁশ কাটতেছে বুঝলেন, লোক আছে বাঁশ কাটতেছে, তাই ওই গিয়ে ওই ওরকম নিয়ে
হুম হুম। নিজে নিজে ঝুড়ি ডালা বুনবেন নিজে নিজে?
হ্যাঁ, আমি
বাহ,
নিজে নিজে করবান সব।
কি জীবন!
আল্লাহর রহমতে দেখা গেছে বলো।
তো ঠিক আছে কাকা, তাহলে আপনার দেখে ভালো লাগলো যে কাকা এত বছর বয়সে বুড়ো মানুষ হাঁটিয়ে এসেছে দূরত্বে দেখে, এই জন্য দাঁড়ালাম।
হ্যাঁ
আপনি কিছু মনে করেছেন নাকি? মানে কিছু মনে করেছেন নাকি দাঁড়াই ডাক দিলাম?
না না রে বাবা, আমি কি মনে করবো, কোনো এ তো আমার আরো ভালো, আমিও সন্তোষ হয়েছি।
<laughs> তো ঠিক আছে, তো ভালো থাকবেন।
আপনার মতন লোক আমার সঙ্গে কথা বলা ভালো লাগে। আছে কত লোক আছে, তারা তো কথা বলে না,
হুম হুম।
বুঝলেন? আর আপনার মতন লোক আমার সঙ্গে কথা বলতেছেন, কত আল্লাহ কত অসীম গুণ দিয়েছে গেছে।
আপনি কি খুশি হয়েছেন?
না
কাকা, আমি যদি আপনার কিছু খাইতে দিই তা আপনি কি খাবেন? আপনার ছেলের বয়সী আমি, আপনার ছেলের মতো।
হ্যাঁ,
দুপুরবেলা রোদে কষ্ট করতেছেন, আমি যদি কিছু খেতে দিই তা আপনি খাবেন?
আপনার যদি শখ হয় দেন খাব।
হুম। আমার খুব ইচ্ছা হচ্ছে যে কাকার একটু কিছু খাইতে দেবো।
আচ্ছা ঠিক আছে, আমি খাবার।
তাহলে আপনি ওই নতুন হাট করে যান কখন?
ওই সকাল ওই সন্ধ্যের টাইমে।
সন্ধ্যের টাইমে?
হ্যাঁ
তো আমি তো সন্ধ্যের টাইমে থাকবো না, তাহলে আমি আপনার একটু কিছু দিচ্ছি, আপনি দয়া করে একটু আমার মানে আমার কথা বলে কথা না, আপনি একটু কিছু খাবেন। মিষ্টি, আপনার যেহেতু ডায়াবেটিক্স নেই আমি জিজ্ঞাসা করলাম, আপনার মিষ্টি খাওয়ার জন্য
হ্যাঁ, না তা পয়সা দেবেন আমার?
এটা আপনার দিলাম। এই মুট কেটে রেখে দেবেন এইভাবে, এটা মুট কেটে রাখবেন, এখন খুলবেন না।
আচ্ছা
আপনি এটা বাজারে গিয়ে কিছু খাবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, খাবেন।
আমাদের চাচি কি বেশি আছে?
আছে।
যাক আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে কাকা, তাহলে ভালো থাকবেন।
হ্যাঁ,
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।